ও মহিলা মা বোনেরা, রমজান মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে, শাওয়াল মাস চলে এসেছে। রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখার সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দেব। এ শাওয়াল মাসের ছয় রোজাকে অনেক মহিলা মা বোনেরা সাক্ষী রোজা বলে থাকে, যেটাই বলেন আমরা ছয় রোজাই বলবো। এই ছয় রোজা রাখার ফজিলতটা কি সেটা বলে দেব। আপনি কি জানেন আল্লাহ রসুল বলেছেন, রমজানের রোজা রাখার পর যে ব্যক্তি শাওয়াল মাসের ছয় রোজা রাখবে, আল্লাহ তাকে এক বছর রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে অবশ্যই আপনি রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব, এক নম্বরে এই শাওয়াল মাসের ছয় রোজা রাখার ফজিলত কি, দুই নম্বরে এ রোজা কবে থেকে আপনি ছয় রোজা শুরু করবেন, কবে থেকে শুরু করবেন, তিন নম্বরে একসাথে ছয় রোজা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখলেও ভালো হবে, কোনটা সবচেয়ে ভালো হবে। চার নাম্বারে ভাঙতি রোজা, মহিলা মা বোনদের রমজানে যে ভাঙতি রোজাগুলো আছে, এই ভাঙতি রোজাগুলো আগে রাখবেন নাকি এই ছয় রোজা সাক্ষী রোজা আগে রাখবেন, সেটাও বলে দেব। পাঁচ নাম্বারে এ রোজা না রাখলে কোনো গুনাহ হবে কিনা, যদি আপনি ছয় রোজা রাখতে না চান তাহলে কোনো গুনাহ হবে কিনা সেটা বলে দেব। ছয় নাম্বারে ছয় রোজা রাখার নিয়তটা বাংলাতে অতি সহজে কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। সাত নাম্বারে যদি আপনি ছয় রোজা রেখে আপনি তারপর আবার ভেঙে ফেলেন, তাহলে এ রোজা আপনি কি আবার কাজা করতে হবে কিনা, যদি হয় তাহলে কিভাবে করতে হবে সেটা বলে দেব। আট নাম্বারে মহিলারা রোজা শুরু করার পর যদি মাসিক পিরিয়ড হয়ে যায় তখন মহিলা মা বোনেরা কি করবে এবং কিভাবে রোজা রাখবে সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনদেরকে বলবো আপনারা দেখুন এবং জানুন, অনেক বেশি ফজিলত, অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। এই রমজান মাসের পরে শাওয়াল মাস চলছে, ছয় রোজা রাখতে পারলে। আমরা জানি আমার মহিলা মা বোনেরাই কিন্তু এই ছয় রোজাটা বেশি রাখে। আমার দাদু, আমার নানু, আমার আম্মু, ওরা জীবনে কখনো কোনোদিনও ছাড়ে নাই এই ছয় রোজা শাওয়াল মাসের মধ্যে। তাহলে মহিলা মা বোনেরা আপনাদেরকেও বলবো আপনারা রাখার জন্যে। অনেক মহিলা মা বোনেরা ভুল জানে একটি কথা, যে ছয় রোজা রাখলে নাকি আজীবন রাখতে হয়, আর কখন ছাড়ন যায় না, আর নাকি ছাড়লে গুনাহ হবে একবার রাইখা ফেললে। এগুলো মিথ্যা কথা মহিলা মা বোনেরা। যদি আপনি এক বছর ছয় রোজা রাখেন শাওয়াল মাসের, আর জীবনে নাও রাখেন কোনো গুনাহ হবে না। এটা নফল রোজা, শাওয়াল মাসের ছয় রোজা নফল রোজা। নফল রোজা নফল আবাদত আপনি করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। একবার করলে যে নফল আবাদত আবার বারবার করতে হবে, না করলে গুনাহ হবে, চাপ আছে, কোনো সমস্যা আছে, এটা মিথ্যা কথা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি এবছর রেখে আর না রাখলেও কোনো সমস্যা নাই, যদি পারেন রাখবেন ভবিষ্যতে, আর না পারলে নাই, এবছর আপনি অবশ্যই রাখতে চেষ্টা করবেন। তাহলে এক নাম্বারে মহিলা মা বোনদেরকে বলবো, এই শাওয়াল মাসের ছয় রোজার লাভ কি? লাভ হলো, ফজিলত হলো, আল্লাহ রসুল বলেছেন রমজানের তিরিশটি রোজা আপনারা আমরা রেখেছি। যে ব্যক্তি রমজানের তিরিশটা রোজা রাখলো, আল্লাহ তাআলা তিরিশটা রোজাকে দশ দিয়ে গুণ দিয়ে আল্লাহ তাআলা একেবারে তিনশো পর্যন্ত সওয়াব পৌঁছে দেয়। মানে তিরিশটা রোজা যে ব্যক্তি রাখলো, দশ গুণ বৃদ্ধি করে দিয়ে তিরিশ তিরিশটা রোজাকে আল্লাহ তাআলা তিনশো দিন পর্যন্ত রোজা রাখার সওয়াব লিখা দেয়। আর শাওয়াল মাসের ছয় রোজা রাখলে আরো ষাট দিন, দশ দিন করে রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয় একটা রোজা রাখলে। তাহলে তিনশো ষাট দিন একেবারে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। তবে রমজানের রোজা রাখা তারপরে শাওয়াল মাসের রোজা রাখলে এই সওয়াবের কথা বলা হয়েছে। এখন আপনার রমজানের রোজাই যদি আপনি পরিপূর্ণভাবে না রাখেন তাহলে কিন্তু এই সওয়াবের কথা আপনার হবে না। তাই অবশ্যই আপনাকে জানতে হবে রমজানের রোজা রাইখা তারপরে শাওয়াল মাসের ছয় রোজা রাখলে এই সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই নম্বরে যদি আপনারা এই ছয় রোজা রাখেন তাহলে কবে থেকে শুরু করবেন? আপনি এই শাওয়াল মাসের ছয় রোজা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, যেমন ঈদের পরের দিন থেকে শুরু করতে পারেন। ঈদের দিন তো রোজা রাখা হারাম। ঈদরা হয় হচ্ছে রমজান মাস শেষ হওয়ার পরে শাওয়াল মাসের এক তারিখে ঈদ হয়, সেদিন রোজা রাখবেন না। সেদিন ভোর রাত্রে সেহরি খেয়ে ঈদের পরের দিন আপনি রোজা রাখবেন। পুরা উনত্রিশ দিন পর্যন্ত যে কোনো সময় আপনি রোজা শুরু করতে পারেন, রাখতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দুই দিন পর থেকে, তিন দিন পর থেকে আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। তিন, একসাথে ছয়টি রোজা রাখা উত্তম নাকি ভেঙে ভেঙে রাখা উত্তম? মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা একসাথেও এই রোজাগুলো ছয় রোজা রাখতে পারেন একসাথে, এবং না হয় ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। একসাথেও রাখা যায়, ভেঙে ভেঙেও রাখা যায়, সোয়াব একই, আপনার ইচ্ছা। যদি আপনার শরীরটা খারাপ লাগে আজকে একটা রাখলেন, দুই তিন দিন পরে একটা রাখলেন, অথবা সপ্তাহে দুইটা কইরা রোজা রাখলেন, এটাও চলবে। প্রতি সপ্তাহে দুইটা কইরা রাখলেন, এটাও চলবে, কোনো সমস্যা নাই। এই ছয়টি রোজা আপনি একসাথেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। চার নাম্বারে, ভাঙতি রোজা আগে রাখবেন নাকি ছয় রোজা আগে? মহিলা মা বোনদের মাসিক পিরিয়ডের কারণে অনেক রোজা ভাঙ্গা গিয়েছে, ভাঙতে গিয়েছে। এখন মহিলা মা বোনেরা কি আগে ভাঙতি রোজাগুলো রমজানে রাখবে নাকি এই ছয় রোজা রাখবে, নফল রোজা কোনটা রাখবে? ও মহিলা মা বোনেরা, নফল রোজা এবং ভাঙতি রোজা ফরজ রোজার মধ্যে পার্থক্য। আপনি যদি সারা জীবন পর্যন্ত নফল রোজা রাখেন আর যদি ফরজ রোজা না রাখেন তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। সারা জীবনের নফল রোজাগুলো এক পাল্লা রাখা হলে আর একক তো ফরজ রোজা, যেটা ফরজ রমজানের রোজা, কাজা রোজা, এটা আরেক পাল্লা রাখা হয়, তাহলে ফরজ কাজা রোজার পাল্লাটাই ভারী হয়ে যাবে। এই জন্যে নফল তো পড়বেন ঠিক আছে, তবে আপনি রমজানের যে কাজাগুলো আছে রোজা, এই রোজাগুলোর কাজাটা আদায় করে তারপরে আপনি ছয় রোজা রাখবেন ইনশাল্লাহ। তাহলে আগে রমজানের কাজা রোজাগুলো আপনি আদায় করবেন এই শাওয়াল মাসের মধ্যে, তারপরে আপনি ছয় রোজা রাখবেন। আর অনেক মহিলা মা বোনদের যদি অনেক বেশি রোজা হয়, আপনি যদি দেখা যায় যে আমি যদি রমজানের ভাঙতি রোজাগুলো রাখতে যাই তাহলে আমি এই ছয় রোজার সময় আর পাবো না, তাহলে আপনি ছয় রোজা রাখবেন আর রম এই শাওয়াল মাসের পরে আপনি রমজানের ভাঙতি রোজাগুলো রেখে দেবেন ইনশাআল্লাহ। এভাবে সচরাচর আগে আপনি ভাঙতি রোজা রাখবেন, তারপরে ছয় রোজা রাখবেন ইনশাআল্লাহ। আশা করি দোনোটা কথাই বুঝতে পেরেছেন। সময় না থাকলে ছয় রোজা রেখে দেবেন, যে সময় শর্ট, টাইম শর্ট, এখন সময় নাই, পরে আমি পরে রেখে ফেলবো রমজানের ভাঙতি রোজাগুলো, এখন আমি নফল রোজাই রাখবো, রেখে ফেলছি, তাহলে রাখতে পারেন সময় না থাকলে। চার নম্বরে, ভাঙতি রোজা আগে রাখবেন নাকি ফরজ রোজা? আশা করি এটা বুঝতে পেরেছেন। ছয় নম্বরে না পাঁচ নম্বরে, এ রোজা না রাখলে কি কোনো গুনাহ হবে কিনা? আপনি যদি ভাঙতে ফরজ রোজা রাখার পরে ছয় রোজা না রাখেন কোনো সমস্যা নাই, ছয় রোজা রাখলে সোয়াব হয়, না রাখলে কোনো গুনাহ হয় না। ছয় রোজা রাখার নিয়ত কি? আপনি নিয়তটা বাংলাতে অতি সহজে করবেন। কিভাবে? আপনি সাহরি খাওয়ার পরে এভাবে করবেন, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি সর্বশেষ, আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম এবং দ্বিতীয় দিন আমি আগামীকালকে শাওয়াল মাসের দ্বিতীয় ছয় রোজার দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। আবার তৃতীয় দিন আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার তৃতীয় রোজা মানে তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। চার নাম্বার রোজার দিন আমি আগামীকালকে শাওয়াল মাসের ছয় রোজার চার নাম্বার রোজা রাখার নিয়ত করলাম। এ নাম্বার দিয়ে বললো আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি বাংলাতে নিয়ত করবেন। রোজা রেখে, এই ছয় রোজা রেখে যদি ভেঙে ফেলেন তাহলে পরে কি কাজা করতে হবে কিনা? যদি আপনি ছয় রোজা রাখছেন ভালো কথা, আপনি ভেঙে ফেলছেন যে কোনো কারণে, খাবার খেয়ে ফেলছেন, ভেঙে ফেলছেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনি এই রোজাটা অবশ্যই পরবর্তীতে কাজা আদায় করতে হবে, ওয়াজিব। কারণ যদি কোনো ব্যক্তি নফল রোজা রাখে, সুবহে সাদিক পর্যন্ত যদি অতিক্রম করে, তাহলে মানে সুবহে সাদিক হয়ে গিয়েছে, সারি খাওয়ার সময় শেষ, আপনি রোজা রেখেছেন, আপনি রোজা রেখে নফল রোজায় ভেঙে ফেলছেন, এটা রাখা পরবর্তীতে ওয়াজিব। রাখা কি পরবর্তীতে ওয়াজিব, আপনাকে রাখতেই হবে, রাখবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, রোজা রেখে আপনি ভাঙলে আবার রাখতে হবে ছয় রোজা রেখে। আট নম্বরে, মহিলারা রোজা শুরু করার পর যদি মাসিক পিরিয়ড বা মিন্স হয়ে যায় তাহলে তারা কিভাবে রোজা রাখবে? মহিলা মা বোনেরা মনে করেন যে আপনি ছয় রোজার চারটা রোজা রাখতেছেন, তিন নাম্বার রোজা রাখছেন ভালো, চার নাম্বার রোজার দিন আপনার দুপুরে পিরিয়ড শুরু হয়ে গিয়েছে বা বিকালে ইফতারের আগে দিয়ে পিরিয়ড শুরু হয়ে গিয়েছে, তাহলে সেই দিনে রোজাটা আপনার বাদ, এটা গণায় ধরতে পারবেন না, কারণ ইফতারির সময় এখনো হয় নাই। আপনি দুপুরে হোক সকালে হোক, যখনই আপনার পিরিয়ড হয়ে যায় সেই দিনে রোজাটা আপনি ভেঙে ফেলবেন, পিছনের যে রোজাগুলো আছে ওইগুলো আপনি ধরবেন। তাহলে আপনি ছয় রোজা রাখবেন, চারটা সময় যদি আপনি পিরিয়ড হন আপনি এই রোজাটা বাদ, তিনটা থাকবে। যখন পিরিয়ড শেষ হবে, ভালো হবেন, তখন আপনি আবার ওই তিনটা রাখলে ছয়টা রোজা হয়ে যাবে। মানে ভেঙে ভেঙেও রাখা যায় যদি আপনার সমস্যা হয়ে যায়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, এই ছয় রোজা রেখে পিরিয়ড হলে আপনি সেই রোজাটা ভেঙে ফেলবেন যেদিন পিরিয়ড হয়েছেন। এর আগে রোজাগুলো থাকবে, পরের রোজা কয়টা বাকি আছে একসঙ্গে মিলিয়ে রেখে দেবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আরেকটি কথা বলবো আপনাদেরকে, আপনারা অনেকে আছেন দেখা যায় যে আপনারা ভোর রাত্রে সেহরি খেতে খেতে একবারে ফজরের আজান দিলেও চেহারি সেহরি খান না, এরকম ভুলটা কখনো করতে যাবেন না। আপনি যখন ভোর রাত্রে সেহরি খাবেন আপনি ঘড়ির দিকে লক্ষ্য রাখবেন, সময়সূচি ঘড়ির দিকে লক্ষ্য রাখবেন, না হয় ক্যালেন্ডার রাখবেন, একটা চিরস্থায়ী ক্যালেন্ডার ঘরের মধ্যে আটকে রাখবেন, চিরস্থায়ী ক্যালেন্ডার, এটার মধ্যে দেওয়া থাকে সাহারি কয়টা পর্যন্ত খেতে হবে, ইফতারি কয়টা বাজে করতে হবে, কোনো সমস্যা নাই। আপনি অবশ্যই এই নামাজের চিরস্থায়ী ক্যালেন্ডার আপনি ঘরের মধ্যে রাখবেন। না হয় মুসলিম ডে নামক একটা অ্যাপস আছে, মুসলিম ডে, এটার মধ্যে খুব সুন্দর করে নামাজের সময়সূচি, মাকরুর সময়সূচি এবং কয়টা বাজে নামাজ পড়া যাবে না, ইফতার কয়টা বাজে করবেন, সাহারি কয়টা পর্যন্ত, এভাবে সম্পূর্ণ নিয়ম কানুনগুলো দেওয়া আছে ইনশাল্লাহ, আপনারা দেখে নামাজ পড়তে পারবেন সহজে। তাহলে অবশ্যই একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলের মধ্যে, মুসলিম ডে অ্যাপসটার নাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোনদেরকে ছয় রোজা এ শাওয়াল মাসের মধ্যে ছয় রোজা সাক্ষী রোজাটা রাখার তৌফিক দান করুক এবং জীবনকে আপনাদের সুন্দর করুক। আপনার মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দেখ, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দেখ এবং আপনাদের পরিবার সংসার আল্লাহ শান্তি রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, বিপদ আপদ দূর করে দিও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।